গুড মর্নিং বন্ধুরা।
দাদা ভাই।
ছেলে এইমাত্র ঘুম থেকে উঠলো, এখন বাজে 9টা। শিব ঠাকুর, এই যে শিব ঠাকুর আছে, শিব ঠাকুরকে নমস্কার করো। আমি তো উঠেছি অনেকক্ষণ হলো, ওর খাবার দাবারও বসিয়ে দিয়েছি, ওর ব্রেকফাস্টের ব্যবস্থা করে রেখেছি। এখনও উঠবে, ওকে ফ্রেশ করব, তারপরে ওকে খাইয়ে দেবো।
শিব ঠাকুর যাবো।
শিব ঠাকুর যাবে, শিব ঠাকুরকে নমো করো। শিব ঠাকুর
যাবো।
ওলে বাবালে। আচ্ছা শোনো, কৃষ্ণ কাকু এসেছিল, কতক্ষণ ধরে ডাকছিল, তুমি তো বুঝতেই পারোনি, তুমি ঘুমোচ্ছিলে জানো, তুমি তো ঘুমোচ্ছিলে। কৃষ্ণ কাকু এসেছিল, তারপরে পাখি এসেছিল, কত কি এসেছে। এই যে আজকে আমাদের মেন কাজ যেটা, সেটা হলো গিয়ে এই ঘরে যে আলমারিটা রয়েছে, আলমারিটাকে আমি ওই ঘরে ট্রান্সফার করব, এটাকে এই ঘরে রাখবো না। আর ড্রেসিং টেবিল যেটা আছে, ড্রেসিং টেবিলটাকে ওইদিকে চাপিয়ে দেবো, নাহলে এই ড্রেসিং টেবিলটা একদম বিছানার সামনাসামনি, তো যার জন্য ওটাকে ওই সাইডে করবো আর এটাকে ওই ঘরে নিয়ে যাব। চলো বাবা, উঠে পড়ো, উঠে পড়ো। ছেলের খাওয়া দাওয়া কমপ্লিট হলো, এখন ওকে গিয়ে নিচে দিয়ে আসবো। আর ওর রান্না বান্নাও মোটামুটি কমপ্লিট আমার। আর আজকে আমাদের নিচে রান্না হচ্ছে, আমি তো বললাম কাঁঠাল চিংড়ি করার জন্য, কাঁঠাল মানে নিয়ে এসছে, আর চিংড়ি মাছ ছিলই, তাই জন্য কাঁঠাল চিংড়ি। আর ছেলেও কাঁঠাল খেতে ভালোবাসে, খায়ও, মাংসর মতো লাগে তো ওই জন্য খায়ও। তো যার জন্য ওর আজকে আর মাছ টাছ করা হচ্ছে না। আজকে মাছের ঝোল না, আমার এক তো গরম আর তার মধ্যেই মাছের ঝোল রোজ দিন না একবারে বিরক্ত লেগে গেছে, ভালোই লাগছে না, একদম অরুচি হয়ে গেছে যাকে বলে। আর গরমের মধ্যে এমনিতেও খেতে ইচ্ছা করছে না। তো আমি কালকে রাত্রেবেলা আবার ভাতের মধ্যে জল দিয়ে রেখেছি, পান্তা ভাত করে রেখেছি। তো আজকে বলেছি সকালবেলা আলু সিদ্ধ করার জন্য, তো ওটা দিয়েই একটুখানি খেয়ে নেব। তারপরে তো আবার কাজগুলো আছে, সেই কাজগুলো করতে হবে। তো চলো ওকে আপাতত নিচে দিয়ে আসি। ছেলের স্নান খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গিয়েছে, এখন আমিও খাওয়া দাওয়া করব। আর আজকে মেন যেটা কাজ ছিল, এই যে এখানকার গোদরেজটাকে আমি সরিয়ে দিয়েছি, আর এখানকার আলনাটাকে আমি এই সাইডে রাখলাম, আর গোদরেজটাকে নিয়ে গেলাম হচ্ছে ওই ঘরে, কারণ এই ঘরে তো আমাদের শোয়া হয়ও না সেইভাবে। পরবর্তীতে ছেলে যখন বড় হবে, এই জামা কাপড়গুলো নিয়ে এসে, জামা কাপড়গুলো এখনও ভাঁজ করা হয়নি, এই যে এই সাইডে আমি গোদরেজটাকে রাখলাম। তো ছেলে যখন পরবর্তীতে বড় হবে তখন তো ওকে এখানে শিফট করা হবে, তখন এই গোদরেজটাকে আমি দিয়ে দেবো হচ্ছে এই দিকটাতে, আর এই যে যেটা আছে এটাকে আমি উপরে নিয়ে চলে যাব, এটা আর এখানে রাখবো না, তখন এটার প্রয়োজন হবে না এখন তোর জিনিসপত্র খেলনা টেলনাগুলো রাখার, কারণ ওই টাইমটাতে ছেলের আবার বুক সেলফ লাগবে, তখন এইটাকে এই সাইডটাতে রাখবো। প্রচুর প্ল্যানিং, এখনও তো ও ছোটোই আছে, পরে ভাবা যাবে। এখানে টেবিল টেবিল চেয়ার টেয়ার ওগুলো সব সেট করে দেবো। যাই হোক, আজকে বিরাট বড় একটা কাজই ছিল যে হচ্ছে এই গোদরেজটাকে আনাটাই হচ্ছে খুব চ্যালেঞ্জিং, কারণ 3 পাল্লার গোদরেজ আমি আর ওই যে মনাদি দুজনে মিলে নিয়ে আসলাম। যে আসলে গোদরেজের ভিতরে খুব একটা জিনিসপত্র নেই, যার জন্য গোদরেজটা হালকাই ছিল। এখন যেটা সবথেকে ভালো লাগছে, এই রুমটা একদম ফাঁকা। আসলে এখানে আয়নাটা আমার বেডের একদম ঠিক সামনাসামনি, তো যেটাই আমার একটুখানি কেমন লাগছিল, তো ওটাকে একদম এদিকে সাইড করে দিয়েছি। ওটাই হচ্ছে এখন মাথা থেকে একটা বড় হেডেক দূর হলো। আর এদিকে এটাকে ঢেকে রেখেছি, রুমটা স্পেসটা অনেকটা বড় হয়ে গেল এই আর কি। তো চলো এখন খাওয়া দাওয়া করব। আজকে দুপুরের মেনুতে আছে কাঁঠাল চিংড়ি, ছোট ছোট চিংড়ি মাছ দিয়ে করা হয়েছে। আর তার সাথে রাত্রের জন্য করা হয়েছিল হচ্ছে, আমি আজকে বললাম কালো ছোলার ঘুগনি করার জন্য, তো সেটা করা হয়েছে। এটা রাত্রে লুচি দিয়ে খাওয়া হবে। আসলে বরের আজকে নাইট ডিউটি আছে, তো নাইট ডিউটি থাকলে পরে একদিন ঘুগনিটা থাকেই, তো সেটাই করা হয়েছে। ওটাই আমি একটুখানি এখানে নিলাম। আর এদিকে ডাল আর বাদবাকি যেগুলো, ওগুলো আমি সকালবেলা খেয়েছি, তো এখন খালি কাঁঠালটা দিয়েই খাবো। তো চলো খাওয়া দাওয়া কমপ্লিট করে নিই। গুড ইভিনিং বন্ধুরা। ছেলে এই যে উঠলো, এখন 5:30টার মতো বাজে। ওর বাবা নাইট ডিউটির জন্য বেরোলো, তো এখন ও ব্যাগের ভেতরে ওর সমস্ত জীবজন্তুগুলো ঢুকোচ্ছে। এই যে মুরগিটাকে ঢুকাবে, ছোট্ট কক ককটা ঢুকাবে না, এটাকে ও পছন্দ করে না, এই জন্য ওইটাকে নেয় না। কিন্তু আমার এটা আবার এত ভালো লাগে। তুমি এখন কোথায় যাবা? কোথায়? নামতে পারছো না? আসো, আচ্ছা আচ্ছা নামিয়ে দেই তার। ওহ, নামতে পারছে না রে ছোট্ট বেবিটা। আচ্ছা কোথায়? ওই দেখো কোথায় চলে যাচ্ছে। কোথায় যাচ্ছ তুমি একা একা? মাম্মামকে না নিয়ে একা একা যে চলে যাচ্ছ? এখন যেও না, এখন খাওয়া দাওয়া করবে। এখন এই যে 5:38 বাজে, 6:30 নাগাদ আমি একটু ডাক্তারের কাছে যাব, একটু ডাক্তারের কাছে যাওয়ার আছে। তো যাই হোক, এখন ছেলেকে একটু পরে 6টা বাজুক ওকে খাইয়ে দেবো, তারপরে তখন আমিও রেডি হব। যদিও বাড়ির কাছেই, কাকিমার সাথে যাব ডাক্তারের কাছে। কোথায় যাচ্ছ বাই বাই করে? কোথায় যাচ্ছ? বেই বেই করতে একা একা? মামামকে নেবে না? নেবে? কিসে করে যাবে? বাসে করে যাবা? বাসে করে যাবা? কোন বাসে যাবা? কি কালারের বাস?
ইয়েলো কালারের বাসে করে তো স্কুলে যেতে হয়। ইয়েলো কালারের বাসে করে তো স্কুলে যেতে হয়। বাইরের ওয়েদারটা বেশ সুন্দর, এত সুন্দর ঠান্ডা হাওয়া আসছে, কিন্তু এই মশার উৎপাতে এখন জানলার নেটগুলো খুলে রাখা যায় না, এত মশা। খুব সুন্দর হাওয়া বইছে বাইরে, ঠান্ডা হাওয়া। মনে হচ্ছিল বৃষ্টি হবে, কিন্তু মনে হয় না হবে বৃষ্টি। আর এই যে গাছটাও বেশ সুন্দর হয়েছে, পাতাগুলো। চলো, ও এখন বেয়ে বেয়ে করতে যাচ্ছে একা একা। দুষ্টুলি, ও দুষ্টুলি, ওর পাপা ডাকে ওকে দুষ্টুলি বাসটুলি করে, আর ও আমাকে ডাকে বাস। মামামকে নিয়ে যাবে? আচ্ছা ঠিক আছে, হ্যাঁ আসি আসি, দাঁড়াও গাড়িতে বসবো, দাঁড়াও। রাত্রের ডিনারের জন্য এখন বানাবো হচ্ছে লুচি। এখানে তেলটা গরম করতে বসিয়ে দিয়েছি, তো চলো এখন ভাজা শুরু করি।
না না, আর আর বলবো না। Sorry sorry sorry
ও অক্টোপাসের কথা মনে আছে ওর।
sorry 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 sorry.
ঠিক আছে, সরি বলে
না না, রাগ করো না, না, সরি সরি, এই দেখ এই দেখ এই দেখ, sorry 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 sorry, আমি আর বলবো না, আর বলবো না। রাগ করলা?
না না, পুলিশ হয়েও না।
না না, আর রাগ করো না, সরি সরি, আর বলবো না, তোমার মামা কিচ্ছু বলবো না, কিচ্ছু বলবো না।
কেন বলবে?
আমার লুচি ভাজা কমপ্লিট হয়ে গিয়েছে। ওদিকে ছেলে আর শ্বশুরমশাই খাচ্ছে, আর আমি ওই যে এখানে নিয়ে নিয়েছি। তো আমি আমার খাবার এই যে সাজিয়ে নিলাম, লুচি, এখানে নিয়েছি গুড়, আর তার সাথে এখানে অল্প একটু ছোলার ঘুগনি। আমার মেনলি গুড় দিয়ে খেতে ইচ্ছা করছে। তো চলো খাওয়া দাওয়া কমপ্লিট করি। আর বন্ধুরা, আজকের ভিডিওটাও এখানে শেষ করছি। নেক্সট ভিডিওতে আবার দেখা হবে তোমাদের সাথে। আজকের মতো গুড নাইট, ভালো থেকো সবাই।